নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই।
ব্যারিস্টার সুমন মাগির পুত বলে ইয়া মানবতার ফেরিওয়ালা। এরপর ইয়া আওয়ামী লীগের রক্তের তাসির বলে আছে মাদার চুদ।
পর্যন্ত আমি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে আছি।
হের মারে শুদ্ধ 12 বেটা শুদ্ধ, হের তাসির হচ্ছে বেজন মাদার চুদ। হের জন্মেরও ঠিক নাই, হের কর্মেও ঠিক নাই, মাদার চুদের করে মাদার চুদ। হ্যাঁ বলে মানবতার ফিরেওয়ালা, হের লয়ে সেটা বাংলাদেশের মানুষ নাচছে। বাংলাদেশের মানুষ ভুলে যায়, আবেগে আবেগে পড়ে সেটা সবকিছু ভুলে যায়।
নতুন জেনারেশন
হচ্ছে গিয়ে খানকির ফুট মাদার চুদ। মাদার চুদে কি না মাদার চুদের কথা আর কাজের কোনো মিল নাই খানকির ফুতে।
2001-এর পরে আমি রিপন রতন ভাইদের সাথে, এরা ভাইদের সাথে, লিয়াকত ভাইদের সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম।
মায়ের বাপ মাদার চুদের ঘরের মাদার চুদ খানকার।
বিরোধী দল, আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করে এই জায়গা পর্যন্ত আসছি।
মাদার চুদে জুতা ফিরা করানো দরকার খানকির ফুতেরে। আর মার কুত্তা দিয়ে সুদানোর দরকার, কুত্তার ঘরের কুত্তা।
তোমরা আমাদের উত্তরাধিকার। মনে রাখো, রক্তের একটা তাসির আছে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা যদি একবার দাঁড়াই যায়, একবার তাদেরকে কেউ আর দাবাই রাখতে পারবে না। আমার ছোট ছোট ছাত্রদেরকে এরা মাথা ব্রেইন ওয়াশ করছে। এরা জানে না কাদের বিরুদ্ধে এরা যুদ্ধ করতেছে। আজকে যদি এরা ক্ষমতা থেকে পতন করতে পারে, কালকে এদেরকে লাথি মেরে ফেলাইয়া জামাত শিবির ক্ষমতা নিবে। এরা জানেই না এরা কিসের জন্য যুদ্ধ করতেছে, এরা জানেই না। বলবো, যতটুকু পারো ছোট ভাই যারা আছে বুঝাবা, তবে এদের সাথে যারা জামাত বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতি।